রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চলেছি আমার মামার বাড়ি। আমি আর দীপু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি স্টেশনের দিকে। তো এখন বাড়ি থেকে বেরিয়ে যে আমাদের বাড়ির রাস্তাটা আপনারা হয়তো এতদিনে অনেকেই চিনে গেছেন, সেই রাস্তা দিয়ে চলেছি হেঁটে হেঁটে টোটো ধরবো বলে। আর এই দেখুন আমরা টোটোতে চেপেও গেছি। আর একটুখানি গেলেই চলে আসবে স্টেশন, পানাগড় স্টেশন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো অনেকেই দেখেছেন যে আমি পানাগড়ে থাকি, বা অনেকে জানেন যে পানাগড়ে থাকি এবং দূরে কোথাও যেতে হলে আমি পানাগড় স্টেশন হয়েই যাই। তো পানাগড় স্টেশনে চলে এসেছি, এখন বাজে 7:25। আমরা ধরবো কোল্ডফিল্ড এক্সপ্রেস। আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর এই দেখুন আমাদের সঙ্গে কে যাচ্ছে, আমার ছোট বৌদি। তো ছোট বৌদি সবাইয়ের জন্য চা বানিয়ে এনেছে এবং আমাদেরকে একটু করে চা খাওয়ালো ট্রেনে যাওয়ার পথে। ট্রেনে একটুও সিট পাইনি একজনেরও। আর এবারে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে অনেকেই হয়তো জায়গাটা চিনতে পারছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটি হাওড়া metro_station. এখান থেকে আমরা চলে যাব esplanade.
ব্যাগগুলো ইয়েটা ঢুকিয়ে নে, টলি ঢুকিয়ে নে বাবা, আর ইয়া কিনে
metro_rail सुरंग में कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे metro_rail सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন।
আমরা নেমে গেছি esplanade. এখান থেকে আমরা ধরবো নূরপুরের বাস। ও, আপনাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দক্ষিণ 24 পরগনার dimondharbar থানার অন্তর্গত নূরপুর নামক একটি জায়গায়, একদম গঙ্গার ধারে এটি। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, এতটাই মনোরম। তো ছোটোবেলা থেকে তো ভীষণ ভালো লাগার জায়গা এটা আমার, এবং যত বড় হয়েছে তত পরিবেশের প্রতি ভালোবাসা বেড়েছে, জায়গাটার প্রতি ভালোবাসা আরও বেড়েছে। মামার বাড়ি কার না ভালো লাগে। তো বাসে আমরা উঠে পড়েছি, আমি, আমার মা, আমার ভাইঝি, আমার ছেলে এবং আমার ছোট বৌদি, সবাই মিলে চলেছি মামার বাড়ি। আমার ছোট বৌদির মামার বাড়িতে, অর্থাৎ তার মামা শ্বশুরের বাড়িতে এই প্রথমবার যাওয়া। অবশ্যই আমার ছোট ভাইজিও প্রথমবার যাচ্ছে। তো আপনাদেরকেও একটু ভাবলাম ঘুরিয়ে নিই, এবং এরপরে অনেক ভিডিও আসছে যেগুলো আমি এইখান থেকেই, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা থেকেই ভিডিওগুলো করব, পোস্ট করব। আশা করি আপনাদেরও সবাই ভালো লাগবে, আপনারাও পাশে থাকবেন, দেখবেন। কারণ এখানে এসেছি যখন মামার বাড়িতে, মামা তো দিদিদের বাড়িতে, অর্থাৎ কাকদ্বীপ, সাগর, গঙ্গাসাগর সবই ঘুরবো এবং সব ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা এখানকার যদি কোনো দর্শক দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কে কে দেখছেন এই দক্ষিণ 24 পরগনা থেকে।
আর এই দেখুন সবুজের স্বাদ দু চোখ ভরে নিতে নিতে আমি চলেছি, আমরা চলেছি মামার বাড়ির পথে। চারিদিক কি সুন্দর সবুজ, ভীষণ ভালো লাগছে। নারকেলের সারি, কলা গাছের সারি দেখতে দেখতে মন ভরে যাচ্ছে। আর যত সবুজ দেখছি, যত মামার বাড়ির কাছাকাছি আসছি, নদীর যে ঠান্ডা হাওয়া সেটা একদম উপলব্ধি করতে পারছি, ভীষণ ভালো লাগছে। রাঢ় অঞ্চলের ওই তীব্র দাবদাহ থেকে এই নদীর শান্ত পরিবেশ, স্নিগ্ধ হাওয়া যে কি অপূর্ব ভালো লাগা ভরিয়ে দিয়েছে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এখানে থাকেন তারা নিশ্চয়ই সারা বছরই এইরকম উপলব্ধি করতে পারেন। আর আমরা তো মাঝে মধ্যে আসি, আমি তো বহু বছর পর এলাম, প্রায় 14 বছর পর মামার বাড়িতে এসেছি। তো ভীষণ ভালো লাগছে সবাইয়ের সাথে আরেকবার দেখা হওয়ার সুযোগ। যদিও মামা মামি একবার গেছেন আমার বাড়িতে, আর কিন্তু সবাই তো আর যায়নি, তাই সবাইয়ের সাথে যে একসাথে দেখা হবে সেটা ভেবেই ভীষণ আনন্দ লাগছে। তো প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। আর এখন সন্ধেবেলায় দেখুন চারিদিকে সন্ধের আওয়াজ, আর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এই স্টপেজটার নাম সাধুর আশ্রম। তো এই সাধুর আশ্রম স্টপেজে নেমে এখান থেকেই শুরু মামার বাড়ির এলাকা, যদিও রাস্তার পাশ থেকেই সব মামাদেরই বাড়ি, মানে আমার মায়ের জেঠতুতো দাদা, খুড়তুতো দাদা, এনাদেরই সব এক এক করে বাড়ি। তো মায়ের যে নিজের দাদা তার বাড়িতেই আমরা উঠবো, সেই মামা তার বাড়িতেই থাকি বরাবরেরই, বাদ বাকি সবাইয়ের সাথে দেখা করা, হয়তো একবেলা খাওয়া দাওয়া এরকমই চলতে থাকে। তো চলুন পৌঁছে যাচ্ছি। দুধারে পুকুর দেখতে দেখতে আমার ছেলে একদম আনন্দে পাগল হয়ে যাচ্ছে। এত পুকুর, এত গাছপালা, সত্যি তো ভীষণ ভালো লাগে। আর ওর তো এই প্রথমবার দেখা, তো ও ভীষণ আনন্দ উপভোগ করছে। আর এই যে বন্ধ দোকানটা দেখছেন, এটা করেছে আমার মামার মেজো ছেলের বউ, অর্থাৎ মেজো বৌদি। তো এখন দুপুরবেলা তাই দোকানটা বন্ধ, বিকেলবেলায় মামার বৌমা দোকান খুলবে, তখন দেখাবো। দাদাভাই চাকরি করেন হলদিয়াতে। আর এই টোটোগুলো সব দাদাভাইয়েরই। উনি আগে অটো ছিল, এখন টোটো এগুলোই আর কি ভাড়া দিয়ে থাকেন। তো এই যে পুকুর, ছোটবেলা থেকে এই পুকুরে প্রচুর স্নান করেছি, সাঁতার কাটতে শিখিনি, তবে সাঁতার কাটা দেখেছি দাদাদের, দাদারা সাঁতার কাটতো, সেগুলো এনজয় করেছি, আমার দাদারা, মামাতো দাদারা। আর এই যে পৌঁছে গেছি মামার বাড়িতে, ভীষণ ভালো লাগছে, সবাই সাথে দেখা হলো। তো চলুন।
তুমি বড়, তুমি বড়, তুমি বড়, ও ছোট, এ ছোট তো, মানে সম্পর্কের কথা বলছি।
আধা ঘন্টা রাস্তা আছে, আমি ভয় পেয়ে গেলাম, অত ব্যাগ
আধা ঘন্টা হাঁটা।
ও ভুবন, কোথায় যাচ্ছ তুমি? বেরোবে কোথাও? খেয়েছো?
এখন সবাইয়ের সাথে একবার দেখা করে নিলাম, তারপর আবার মামা মামির রুমে এলাম। এই যে আমার বড় মামা এবং বড় মামি। তো বড় মামার 2-3 ছেলে এবং 2 মেয়ে, 2 দিদি বড়, তো তাদের বাড়িও যাব, সেখান থেকেই গঙ্গাসাগর যাব। আর এই যে মামার বাড়িটার বাইরে থেকে দেখিয়ে দিলাম একবার, অনেকদিন পর দেখছি, ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এতজন বাড়িতে একসঙ্গে খুব হই হট্টগোল হচ্ছে। আমার ছেলে ভীষণ অবাক হয়েছে যে ওর মামা, মানে আমার মামা তো দাদা আর কি, প্রত্যেকদিন লঞ্চে করে ডিউটি যায়, এটা ওর কাছে খুব আশ্চর্যের। বাসে ট্রেনে যাওয়াটা তো শুনেছে, কিন্তু প্রত্যেক দিন লঞ্চে ট্রাভেল করে ডিউটি যাওয়া ওর খুব ভীষণ আশ্চর্য লেগেছে। তো ওকে নিয়ে যাব লঞ্চ ঘাটে একবার। এরপরেই তো লঞ্চ ঘাট, মানে মামার বাড়ির স্টপেজ, পরের স্টপেজটাই হচ্ছে লঞ্চ ঘাট, ওয়াকিং ডিস্টেন্সে একদম। আর এই যে উঠে যাচ্ছি দোতলায়, দোতলাটা একবার শেয়ার করে নিচ্ছি, বন্দি করে রাখছি নিজের স্মৃতির জন্য ভিডিওটা থাকলে, কারণ মোবাইলে এত ভিডিও ফটো হয়ে যায়, সব ডিলিট করে দিতে হয়, তো নাহলে পরবর্তী ভিডিও ফটো নিতে অসুবিধা হয়, সেই জন্য ডিলিট করে দিই। আর বাড়ি তো নয়, জেলখানা। তো এই যে দাদাদের বাড়িগুলো, প্রত্যেকেরই নিচে উপরে দুটো করে রুম, মানে 3 ভাই মামাদের সবাইরই এরকম করেই মামা করেছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা খুব বেশি বড় করছি না, কারণ যেহেতু ঘুরতে এসে ভিডিও করছি, সবাইয়ের সঙ্গে কথা বলা, গল্প করা এগুলো তো আছে, এই জন্য সময় দিতে হবে। আর এই যে আমার মেজদার ছেলে, এই রুমটা ছোট ভাইয়ের রুম, ছোট ভাই নিচেই আছে। আর এই রুমটাতে ঢুকলাম কারণ এই রুমের চারপাশ দিয়ে এত সুন্দর হাওয়া আসে না। এই রুমটা মামা আর কি খুব বেশি দিন হয়নি ভাইকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো যাই হোক, ভীষণ সুন্দর হাওয়া এটাতে। যদিও এই রুমটাতে ভাইরা থাকে না, ভাইরা নিচের তলাতেই থাকে। এত সুন্দর হাওয়া আসছিল এই রুমটাতে না, উফ, গঙ্গার ওই ঠান্ডা হাওয়া ভীষণ ভালো লাগছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আগে ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেখবেন। আর এই দেখুন রাধা মাধবের সুন্দর মন্দিরটি, এখানেই দোল পূর্ণিমা, জন্মাষ্টমীতে রাধা মাধবের খুব বড়সড় করে সুন্দর করে উৎসব করা হয়। এখানে আমার বৌদিরা সবাই বসে বিকেলবেলায় ভগবানের নামও বলতে পারেন, এবং হাওয়া খাওয়া যেটা বলে গরমের দিনে, এখানেও ভীষণ সুন্দর হাওয়া দেয়, তো সেটা উপভোগ করেন। কিছুদিন আগেই এখানে মহোৎসব হয়ে গেল। আমাদের মহোৎসবে আসারই কথা ছিল, কিন্তু আমার ছেলের পরীক্ষা, রেজাল্ট এসবের জন্য এখানে আসতে পারিনি মহোৎসবের সময়। মামা বারবার করে বলেছিল যেন মহোৎসবে আসি। মা প্রতি বছরই আসে, এবারে আমাদেরকে নিয়ে আসবে বলে মায়েরও এখানে আসা হয়ে ওঠেনি মহোৎসবের সময়। তো যাই হোক, এটা তো আক্ষেপ থেকেই গেল, মহোৎসবে আসতে পারলাম না। তো চেষ্টা করব কোনো এক বছর যদি ভগবানের কৃপা হয় নিশ্চয়ই আসবো এখানে মহোৎসবে। তো রাধা মাধবের মন্দিরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এরপরে চলুন আপনাদের সাথে দেখাই যে এখানে দুর্গাপুজো হয়। এই দেখুন, এই জায়গাটাতে বসিয়ে খাওয়া দাওয়া, প্রসাদ খাওয়ানো এগুলো হয়। আর সামনে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে দোলা রাখা আছে মা দুর্গার। তো এইখানটাতে মা দুর্গাকে আনা হয় এবং এখানেই দুর্গাপুজোটা করা হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে।